স্বাগতম টেক পরিচিতিতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2024-2025 অর্থ বছরের প্রতিবন্ধী ভাতা কার্যক্রমের অতিরিক্ত বরাদ্দ দ্বিতীয় পর্যায় সম্পর্কে। সম্প্রতি সমাজসেবা অধিদপ্তর ইউনিয়ন, পৌরসভা ও ওয়ার্ড ভিত্তিক বরাদ্দের বিস্তারিত তথ্য প্রকাশ করেছেন। চলুন বিস্তারিত জেনে নেই। আমি আলোচনা করব সমাজসেবা অধিদপ্তরের যে দ্বিতীয় কিস্তির নতুন যে বরাদ্দটা এসেছে, সেই বরাদ্দ বাংলাদেশের কোন কোন জেলায় কতটি বরাদ্দ এসেছে এবং কি কি কোথায় কোন জেলাতে কোন ইউনিয়ন ওয়ার্ডে কতটুকু বরাদ্দ আছে সেটা আপনারা কিভাবে জানবেন সেই বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। রাইট now চলে আসলাম মূল ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সমাজসেবা অধিদপ্তরের যে ওয়েবসাইটটি রয়েছে আমি সেখানে রয়েছি। এখানে একটা নোটিশ দেখতে পাচ্ছি। নোটিশটা হয়েছে 6/5/2025-এ। নোটিশটা ছিল প্রতিবন্ধী ভাতা কার্যক্রমের আওতায় 2024-2025 অর্থবছরের অতিরিক্ত বরাদ্দ দ্বিতীয় পর্যায়ে ইউনিয়ন পৌরসভা ওয়ার্ড ভিত্তিক বিভাজন। মানে দ্বিতীয় পর্যায়ে যে নতুন যে বরাদ্দগুলো এসেছে, আপনারা জানেন যে প্রথম পর্যায়ে যে বরাদ্দ ছিল সেখানে আবেদন করা ছিল এবং দ্বিতীয় পর্যায়ে আবার যে কতগুলো বরাদ্দ এসেছে সেটি এখন আমি আপনাদেরকে জানাবো। ভিডিওটা একটু বড় হয়ে যাবে, আশা রাখছি যে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনাদের ইউনিয়নে কতটি বরাদ্দ এসেছে এবং সেই বিষয়টা আপনারা জানতে পারবেন। তো আমি প্রথম যে নোটিশটা রয়েছে সেই নোটিশটাতে আমি ক্লিক করলাম। নোটিশটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্রতিবন্ধী ভাতা কার্যক্রমের আওতায় 2024-2025 অর্থ বছরের অতিরিক্ত বরাদ্দ ইউনিয়ন পৌরসভা ওয়ার্ড ভিত্তিক বিভাজন প্রসঙ্গ প্রেরণ। উপযুক্ত বিষয়ে পরিপ্রেক্ষিতে 2024-2025 অর্থ বছরের প্রতিবন্ধী ভাতা কার্যক্রমের আওতায় ইউনিয়ন পৌরসভা ওয়ার্ড ভিত্তিক অতিরিক্ত বরাদ্দ দ্বিতীয় পর্যায়ে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য এতদ সঙ্গে প্রেরণ করা হলো। এতে মহাপরিচালক মহোদয় সদয় অনুমতি রয়েছে। তো এখন এটা কোথায় কতটুকু বিভাজন বরাদ্দ রয়েছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো। তো প্রথমে আমি যে নোটিশটা দেখতে পাচ্ছি সেখানে এটা আমি দেখব যে এখানে 20 পাতা রয়েছে। তো প্রতিবন্ধী ভাতা কার্যক্রমের 2024-2025 অর্থ বছরের বরাদ্দ বিভাজন, এটা হচ্ছে বিভাগ হচ্ছে খুলনা। তো খুলনাতে নিয়মিত ভাতাভোগীর সংখ্যা, বর্তমান যে ভাতাভোগীর সংখ্যা রয়েছে সেটা 39,858। এটা হচ্ছে বাগেরহাটে রয়েছে 39,858। প্রথম পর্যায়ে যে বরাদ্দটা ছিল এটা ছিল 3,129 জন। তো দ্বিতীয় পর্যায়ে তারা যে বরাদ্দটা বাড়িয়েছে তা হয়েছে 130 জন অতিরিক্ত হয়েছে। এবার আপনারা জানেন যে কিছুদিন আগে যে প্রতিবন্ধী ভাতার জন্য যে প্রথম পর্যায়ে যে আবেদনের সময়টা ছিল সেখানে কিন্তু এই বাগেরহাটে ছিল 3,129 জনের জন্য বরাদ্দ ছিল। এখন দ্বিতীয় পর্যায়ে তারা 130টা অতিরিক্ত বরাদ্দ বাড়িয়ে দিয়েছে। তো মোট হচ্ছে 3259 জন। এখন সর্বমোট হবে বাগেরহাটে আপনার 43,117 জন। তো আমি এভাবে আর বিস্তারিত বলবো না, এখন আমি শুধু আপনাদেরকে দেখাবো যে কোন কোন জায়গায় কতগুলো বরাদ্দ দ্বিতীয় পর্যায়ে এসেছে। তো এখানে আমি একটু পড়বো। এখানে বর্তমান যে পেজটা রয়েছে এটা হচ্ছে খুলনা বিভাগে। এখানে চুয়াডাঙ্গাতে প্রথম পর্যায়ে ছিল 1467 জন, দ্বিতীয় পর্যায়ে 76 জন। তো যশোরে এখন যে আমি শুধু দ্বিতীয় পর্যায়টা বলি, যদি প্রথম পর্যায়ে বলতে যাই তাহলে হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি এই যে পিডিএফগুলো রয়েছে সেগুলো আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখতে পারেন। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে যশোর রয়েছে 497 জন, ঝিনাইদহ রয়েছে 956 জন, খুলনাতে রয়েছে 343 জন, কুষ্টিয়াতে রয়েছে 362 জন, মাগুরাতে রয়েছে 159 জন, মেহেরপুরে রয়েছে 13 জন, নড়াইলে রয়েছে 22 জন, সাতক্ষীরায় রয়েছে 327 জন। মানে আমি এখন যেগুলো বললাম এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ে। আর প্রথম পর্যায়ে টোটাল ছিল 33,215 জন এবং দ্বিতীয় পর্যায়ে 2885 জন। তো এভাবে এটা। তারপরে আমি এখানে দেখতে পাচ্ছি এখানে খুলনা বিভাগে রয়েছে বাগেরহাট, বাগেরহাট সদর এটা রয়েছে। বাগেরহাটের সদরে ইউনিয়ন পর্যায়ে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে বাগেরহাটের যে সদরের যে ইউনিয়নগুলো রয়েছে সেখানে কতগুলো বরাদ্দ রয়েছে। তো এখানে দেখতেছে বারুইপাড়াতে প্রথম পর্যায়ে ছিল 40 জন, দ্বিতীয় পর্যায়ে কোনো দেওয়া হয়নি। মেমর্তা সেখানে প্রথম পর্যায়ে ছিল 36 জন, দ্বিতীয় পর্যায়ে কোনো বাড়ানো হয়নি। বিষ্ণুপুর প্রথম পর্যায়ে 43 জন, দ্বিতীয় পর্যায়ে একজন বাড়িয়ে দেওয়া হয়েছে। ড্যামা প্রথম পর্যায়ে ছিল 22 জন, দ্বিতীয় পর্যায়ে বাড়ানো হয়নি। গোটাপাড়া প্রথম পর্যায়ে 72 জন, দ্বিতীয় পর্যায়ে বাড়ানো হয়নি। যাত্রাপুর প্রথম পর্যায়ে 35 জন, দ্বিতীয় পর্যায়ে বাড়ানো হয়নি। কারাপাড়া প্রথম পর্যায়ে 44 জন, দ্বিতীয় পর্যায়ে বাড়ানো হয়নি। আমি একটু যদি ভিডিওটা শর্ট করতে যাই তাহলে আমাকে শুধু যে কোন কোন ইউনিয়নে বাড়িয়ে দেওয়া হয়েছে সেটা একটু আমি পড়লে মনে হয় বেটার হয়। বাগেরহাট সদরে এটা হচ্ছে চিতলমারি, চিতলমারিতে দ্বিতীয় পর্যায়ে রয়েছে চরবানিয়ারি 2 জন, দুঃখিত, প্রথম পর্যায়ে 2 জন, দ্বিতীয় পর্যায়ে বাড়ানো হয়নি। তো এটা হচ্ছে বাগেরহাট সদরে চিতলমারিতে দ্বিতীয় পর্যায়ে কোনো বাড়ানো হয়নি। আমি দেখতে পাচ্ছি চিতলমারির ফকিরহাটে বাড়ানো হয়েছে, ফকিরহাটে একজন, দ্বিতীয় পর্যায়ে লখপুরে 2 জন। তো এটা আমি যে এখানে 20টা পাতা রয়েছে, যদি আমি এটা 20টা পাতা পড়তে চাই তাহলে ভিডিওটা হয়তো 15 থেকে 20 মিনিটে হয়ে যাবে। তো আপনারা আমি এই ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্কটা রয়েছে, আমি ভিডিও ডেসক্রিপশনে আমি এর পিডিএফ এর লিঙ্কটা দিয়ে রাখবো। আপনার সেখান থেকে পিডিএফগুলো আপনার ডাউনলোড করে আপনারা নিজেরাই দেখতে পারবেন যে আপনাদের ইউনিয়নে দ্বিতীয় পর্যায়ে কতগুলো বরাদ্দ এসেছে এবং প্রথম পর্যায়ে কতগুলো বরাদ্দ এসেছে। আশা করি এভাবে মনে হয় বেটার হয়। আমি যদি এক এক করে বলতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর যদি আপনার ডেসক্রিপশন থেকে না পান তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন। আমাকে কমেন্ট করলে আপনাদের যে ইউনিয়ন, আপনাদের জেলা বলতে হবে, উপজেলা বলতে হবে এবং ইউনিয়ন বলতে হবে। তাহলে আমি এই পেজগুলো দেখে আমি আপনাদেরকে বলে দিতে পারবো যে আসলে আপনার ইউনিয়নে প্রথম পর্যায়ে কতগুলো বরাদ্দ এসেছে এবং দ্বিতীয় পর্যায়ে কতগুলো বরাদ্দ এসেছে। সমাজসেবা অধিদপ্তর 2024-2025 অর্থ বছরের প্রতিবন্ধী ভাতা কার্যক্রমের আওতায় অতিরিক্ত বরাদ্দের দ্বিতীয় পর্যায়ে যে ইউনিয়ন এবং পৌরসভা ওয়ার্ড ভিত্তিক বিভাজন প্রকাশ করেছে, এই বরাদ্দে বিস্তারিত তালিকা আপনারা বিভাগ, জেলা, উপজেলা এবং ইউনিয়ন পৌরসভা এই ওয়ার্ড অনুযায়ী আপনারা পাবেন। এর আবেদন প্রক্রিয়াটা কিভাবে করে, তো 2024-2025 অর্থ বছরের বর্ধিত কোটায় প্রতিবন্ধী ভাতার অর্থ G2P পদ্ধতি, গভর্নমেন্ট টু পার্সন পদ্ধতিতে পরিষদের নিম্নিত অনলাইন আবেদন গ্রহণ, উপকারভোগী নির্বাচন এবং ভাতা প্রদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ প্রসঙ্গে নির্দেশনা দেওয়া হয়েছে। আবেদনকারীদেরকে সমাজসেবা অধিদপ্তরের ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আপনারা আবেদন করতে হবে। এই অতিরিক্ত বরাদ্দের ফলে আরও অনেক প্রতিবন্ধী ব্যক্তি সরকারি সহায়তার আওতায় আসবেন। এটি সমাজসেবা সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে আমি মনে করি। যেহেতু এই দ্বিতীয় পর্যায়ে যে বরাদ্দগুলো এসেছে সেই বরাদ্দতে দেখা যাচ্ছে অনেক নতুন যারা প্রতিবন্ধী রয়েছেন, যারা এখনও উপকারভোগী আপনারা হতে পারেননি, তারা নতুন করে আবার আসবেন। আর আপনি যদি বা আপনার পরিচিত কেউ এই ভাতার জন্য উপযুক্ত হয়ে থাকেন তাহলে নির্ধারিত সময়ের মধ্যে আপনার আবেদন করতে ভুলবেন না। এবং বিস্তারিত তথ্য এবং আবেদন প্রক্রিয়া সম্পর্কে জানতে সমাজসেবা অধিদপ্তরের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, অথবা আপনারা নিজেরাই সমাজসেবা যে আপনাদের উপজেলা কার্যালয় রয়েছে সেখানে গিয়েও কিন্তু আপনারা এটা খোঁজ নিতে পারেন। ভিডিওতে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, যে মেসেজটা আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন এবং আপনারা আপনাদের আশেপাশে যদি এরকম কোনো প্রতিবন্ধী ব্যক্তি থেকে থাকে যারা এখনও সমাজসেবা অধিদপ্তরের এই প্রতিবন্ধী ভাতা আওতায় আসেনি, তাদেরকে আপনারা এই মেসেজটা দিবেন যে এই প্রতিবন্ধী ভাতা করতে কোনো টাকা পয়সা লাগে না, কোনো দালাল চক্রের পাল্লায় পড়ে আপনারা কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। আর এখন যে বরাদ্দটা এসেছে, আপনারা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করলেই আপনারা নিশ্চিত প্রতিবন্ধী ভাতার জন্য সিলেক্টেড হবেন। তো।